কি খাবেন আপনি? মানে খাওয়ার আমি তেমন কিছুই দেখি না। আসলে একটা কথা কি, আমরা বাঙালি, আমরা অত্যন্ত মানে কি অলস, আমরা অত্যন্ত অলস। আলুর কেজি ৬০ টাকা, ৭০ টাকা, শুধু আলু নয়, যে কোনো সবজি ৬০ থেকে ৭০ টাকা। তাহলে একটা মানুষ মানে বিশেষ করে প্রান্তিক পর্যায়ে মানে যারা দিন আনে দিন খায়, মানে তাকে যে পরিমাণ খাইতে লাগে, আর একজন বড়লোক ব্যক্তি তাকেও কিন্তু ঠিক সেই রকম একই পরিমাণ খাইতে লাগে, হয়তো দামি খাবার এবং কম দামি খাবার। তো যাই হোক, এখন কথা হচ্ছে মানে কিভাবে একটা লোক বাঁচবে। আর যাদের জায়গা জমি আছে তারা তো এখন অলস। কেন অলস আমি বলবো, মানে জমি কি করছে বর্গা দিছে, বা জমি কি করছে অন্য কাউকে দিয়ে চাষবাস করাচ্ছে, নিজে কিন্তু তেমন কিছুই করে না। তাহলে এখন একটা বিষয় হচ্ছে, আমরা হাত পা গুটিয়ে থেকে আমরা মুখ দিয়ে বুলি ছড়াতে বেশি ভালোবাসি, মানে আমরা মানে প্রস্তুতকৃত খাবারকে আমরা বেশি ভালোবাসি। মানে খাওয়ার সময় আমরা বলি কোথায় খাবার কই, এটা কই, ওটা কই, ওটা কই। যখন আমরা চাষবাস করতে হবে, আমাদেরকে উৎপাদন করতে হবে, সেই দিক থেকে আমরা হাত পা গুটিয়ে থাকি। এই হচ্ছে আমরা সেই বাঙালি। যখন জিনিসের দাম তখনই আমাদের মাথা বিগড়ে যায়। যখন আমরা মানে ফসল ফলাতে যখন যাই তখন কিন্তু আমাদের মাথা বিগড়ে ওঠে না। মানে এটা হচ্ছে, এটাও কিন্তু ওই সরকারেরই দোষ, মানে এটা কিন্তু ওই যথাযথ কর্তৃপক্ষের দোষ। মানে আমরা এই দায়টা আরেকজনের কাঁধে চাপাই দিতে পারলেই আমরা বেঁচে যাই। এই হচ্ছে আমরা সেই বাঙালি।